রাধে রাধে ভক্ত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? রাধাকৃষ্ণের কৃপায় নিশ্চয়ই ভালো আছো, আর আমরা সবাই রাধাকৃষ্ণের কৃপায় খুবই ভালো আছি। তো চলো, আমার গোপালের প্রতিদিন সেবা কিভাবে দিই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমি এখন স্নানের সেবাটা দিব তোমাদের সাথে, তো শেয়ার করব। দেখো, মার্কেট থেকে কিছু ফুল কিনে নিয়ে এসেছিলাম, তো গোপাল, আমার গোপাল সেবা করার জন্য, আর অন্যান্য ঠাকুরও আছে ওদের জন্য।
হরে কৃষ্ণ, রাধে রাধে।
তো দেখো, প্রথমে একটা পাত্রী নিয়ে নিয়েছি, ওতে খালি পাত্রীতে স্নান করাতে নেই গোপাল সোনাকে। আর আমি একটা থালিতে স্বস্তিক চিহ্ন এঁকে নিলাম। প্রথমে স্বস্তিক চিহ্ন এঁকে নেওয়ার পরে একটা তুলসী পাতা আর একটা ফুল দিয়ে আমার থালিটাকে সাজিয়ে নিলাম। আর কি বলতো, এখানে ফুলের খুবই অভাব বলতে পারো, সেরকম ফুলও পাওয়া যাচ্ছে না। আর এই মার্কেটে গেলে ফুল কিনে নিয়ে এলে আমার পুজো হয়, না হলে শুধু তুলসী পাতা দিয়েই পুজো করি। তো দেখো, আমার থালিটাকে সাজিয়ে নিয়েছি। এবার আমার গোপালদের ড্রেসগুলো চেঞ্জ করে পাত্রীতে বসিয়ে দিচ্ছি। তো তিনজন গোপাল, আমার তো একজন গোপাল, তিনজন গোপাল কোত্থেকে এলো সেটা তোমাদের সাথে বলি। দুজন গোপাল হচ্ছে আমার বাবার বাড়ি, ওদের বাড়িতে অসুখের জন্য আমাকে দিয়ে গেছে সেবা করার জন্য। তো এই জন্য দুজনকে আমার তিনজন একসাথে আছে, ভালো লাগে না। আমার ঠাকুর ঘর কেন আমার ঘরটা যেন ভারী ভারী লাগে তিনজন গোপাল যখন বসে। তো চলো, আমার গোপাল সোনাকে স্নান করাচ্ছি। আমি এইভাবে আমার গোপাল সোনা স্নান করাই, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো রাধে রাধে সবাই একসাথে বলো, গোপালের স্নানের দর্শন যদি তোমরা দর্শন করতে চাইছো তো একবার রাধে রাধে কমেন্ট করে বলো। তো আমার স্নান হয়ে গেছে গোপালের, গোপালকে এবার মুছে দিব। তো দেখো, গরমে ভারী ড্রেস আমি পরাই না গোপালকে, হালকা ড্রেস পরিয়েছি আর গলায় একটা সিম্পল হার পরিয়ে দিলাম। তিনজনের জন্য বানিয়েছি, এগুলো নিজের হাতেই হার বানানো। তো দেখো কেমন লাগছে হারগুলো আমার গোপালের জন্য বানিয়েছি, কমেন্ট করো প্লিজ। তো দেখো তিনজনকে ফুল দিয়ে দিলাম, ফুল দেওয়ার পরে কপালে একটা চন্দনের টিপ পরিয়ে দিলাম। তো এবার আমি গোপালের Aarti করে নিব।